সবই
আমাদের দাবিটা বাজার মনিটর করুক, বাজারটা নিয়মিত একভাবে চলুক, তাহলে আমাদের ব্যবসা করতে সুবিধা হয়। শুট করতেছে না, বাজার খুবই এলোমেলো, বাজারে ক্রেতা শূন্য,
ক্রেতা শূন্য, কেনার লোক নাই।
কেনার লোক নাই। একাটে 500 বেশি, একাটে 300 কম, আর একাটে 200 বেশি, আর একাটে 300 কম, এই আপ-ডাউন পর আসি।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে যে স্তূপটা দেখছেন, এই যে পেঁয়াজের স্তূপটা, এটা কিন্তু গত বাজারে 4500 টাকার বাজার ছিল, তখন কিন্তু ব্যাপারী ভাইরা কিনেছিল এই পেঁয়াজটা। আজকের বাজারটা বুঝতে পারছেন 4100 4200 সর্বোচ্চ বাজার। দুই হাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাট কিন্তু এই পেঁয়াজটা রেখে দিচ্ছে। দুই হাট রাখার পর কিন্তু এই পেঁয়াজটা তারা রেখে দিয়েছে। তার মানে মন প্রতি তাদের 200, 250, 300 টাকা লস, 200 থেকে 300 টাকা লাইফে, তার মানে লস প্রজেক্ট তাদের। তাহলে বুঝতে পারছেন ব্যবসা কি পরিস্থিতি এখন বর্তমানে। যারা ব্যবসায়িক আছে তাদের কিন্তু অনেক হিমশিম খাচ্ছে ব্যবসাটা। তাদের পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো, মন প্রতি তাদের প্রায় 300 টাকা লস কিন্তু তাদের এই পেঁয়াজগুলো। আসলে কি পরিস্থিতি বাজারগুলো সেটা একটু আমরা জানাই একটু, আপনার সাথে থাকুন ইনশাল্লাহ। দাদা আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
দাদা বাজারে যে পরিস্থিতি খালি ঘোলাইটা।
বাজার দাদা আমাদের ব্যবসা বাণিজ্য খুব একটা মানে শুট করতেছে না, বাজার খুবই এলোমেলো। একাটে 500 বেশি, একাটে 300 কম, আর একাটে 200 বেশি, আর একাটে 300 কম, এই আপ-ডাউন পর আসি।
এই যে আপনার দেখলাম যে পিছনে তো অনেক মাল লট দেয়া, এইটার পরিস্থিতি কি?
হ্যাঁ, পিছনে লট, হ্যাঁ লটটা আমার, ওই লটটা আমার মোটামুটি গত হাটে পড়ছিল আমার 300 টাকা চটি চটি পড়ছিল 4300।
300 টাকা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
ওই মালটা বাজার খারাপের কারণে দিছিলাম না যে আজকে আবার দেখি কি হয়, দেখে দেবো।
তাহলে কি আজকের বাজারটা ওই বাজার তুলনায় তো 200-300 টাকা, 300 টাকা লস।
300 টাকার লস, মনে মনে 300 টাকা লস।
কত বস্তা আছে ওখানে?
তখন আছে 39 বস্তা, অনেক মাল আছে 85 মন,
39 বস্তা। কত মন? 85 মন, 300 টাকা গণন, প্রায় 25,000 টাকা লস এই 3-4 দিনে, 3-4 দিনে 25,000 টাকা লস।
মনের লস 25,000 টাকা লস, পড়ায় না 25,000 টাকাই লস এই 3-4 দিনে।
তাহলে তো আপনারা হিমশিম খাচ্ছেন ব্যবসা করতে বর্তমানে পরিস্থিতি।
হ্যাঁ, তফিলিতে আমাদের চালান তুলে যাচ্ছে।
আজকে কি ওই লস হিসেবে দিয়ে দিবেন? আজকে লোড দিয়ে দিবেন?
আর মোকামে দিয়ে যে বাজার হবে সেই বাজার বিক্রি হবে, দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কোথায় দিবেন?
তা যাবে মাল ধরে গাজীপুর কোনাবাড়ি,
গাজীপুর কোনাবাদে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে প্রিয় দর্শক, আপনাদের অনেকে দেখাই আসলে ব্যবসার পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। যারা সাধারণ কৃষক আছে তারা কিন্তু তারা টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমান যারা ব্যবসা করছে তাদের কিন্তু নাজেহাল অবস্থা।
পয়সা নিয়ে যাচ্ছে, তারা তার লস করে, তারা টাকা নিয়ে যাচ্ছে।
আজকে এক বাজার, কালকে এক বাজার।
দুই আমার সাথে কথা বল, দুই দিকে সমস্যা হচ্ছে। এক কি যারা খরিদ করছে খুচরা মানে ক্রেতা, তাদের কাছে নাগালের বাইরে দাম হয়ে গেছে।
হুম হুম
দুই, আমাদের এই দাম এক্সেস হওয়ার কারণে আমরা ব্যবসায় হিমশিম খাচ্ছি, বড় ধরনের লস হচ্ছে। তিন, মধ্যে থেকে কৃষক টাকা পাচ্ছে, কৃষকের কোনো লস হচ্ছে না, তাহলে তেমন তেজ মানে কৃষকের মুখে হাসি।
হুম হুম হুম
তো আমরা মধ্যস্থে ব্যবসায়ী লোকজন আমাদের সংসার চালাতে কষ্ট হয়ে গেছে।
হুম।
সব দ্রব্যমূল্যের বাজার এক্সেস, কিন্তু আমরা ব্যবসা করে কোনো কুল পাচ্ছি না।
আসলে কি তাহলে কি এই যে বাজার যে আপ-ডাউন করছে, বাইরের পেঁয়াজ কি আসতেছে না বাংলাদেশে নাকি?
এটা আপ-ডাউন করার একটাই কারণ, সেটা হচ্ছে বাজারে ক্রেতা শূন্য,
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা শূন্য, কেনার লোক নাই।
কেনার লোক নাই। মানে মালের দাম 120 টাকা কেজি খুচরা বাজার, আমরা 10 টাকা কেজি পাইকারি বেচতেছি, 120 টাকা কেজি পিস মানুষ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে যদি ক্রেতা শূন্য হয় আপনারা মাল এত কিনছেন কেন?
আমাদের মাল টুকটাক বিক্রি হয়, এখন কিনাই লাগবে, ব্যবসা করে এদের পর নির্ভর, সংসারটাই এদের
ব্যবসা করছেন সেই জন্য। হ্যাঁ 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 হ্যাঁ
আশাই করে কিনি দাদা, কিন্তু আশা বঞ্চিত হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশায় কিনেন কিন্তু নিরাশা সবসময় হচ্ছে।
নিরাশা সবসময়।
আসলে কি বাইরের পেঁয়াজ কি আসার সম্ভাবনা কেমন?
বাইরে পেঁয়াজের চাপ নাই, দেশের পেঁয়াজের চাপ হয়েছে, মোকামে বেচা কেনা কম, 13 জেলা ডুবে গেছে, সব মাল যাচ্ছে না, এর কারণে বেচা কেনা কম হয়ে গেছে, শেষ।
হ্যাঁ, একদম শেষ। বাইরের পেঁয়াজ খাচ্ছে না, দেশি পেঁয়াজটাই চাপ বেশি।
না, দেশি পেঁয়াজের চাপ হয়েছে।
আজকে সর্বোচ্চ বাজার কেমন কিনলেন?
আজকে আমি 4200 উপর কিনছি, 4200, হ্যাঁ নিচে 4000 উপর।
মাথা কিনছেন 4200 সর্বোচ্চ বাজার। আজ কত মন কিনলেন?
আজ পিস কিনছে লেগা 45 মন,
45 মন। সবই কোনাবাড়ি চলে যাবে।
কোনাবাড়ি জয়দেবপুর।
প্রিয় দর্শক, কোনাবাড়ি জয়দেবপুর যাওয়ার জন্য দেখুন এই পেঁয়াজটা কিন্তু অলরেডি প্রস্তুত, এক নম্বর পেঁয়াজ।
এত এক নম্বর পিছনে, এত এক নম্বর পিছনে শুট করা হচ্ছে,
দেখুন, এটাকে তো আপনার মাথা করেন, মাথা করেন, এটা এইভাবে যায়।
তারপরে বাঁচতেছি না, এভাবেই এটাই ব্যাপার।
দেখুন সুন্দর পেঁয়াজ। আসলে বর্তমান পরিস্থিতি যারা ব্যবসায়িক ভাইরা আছে তারা কিন্তু হিমশিম খাচ্ছে বাজার আপডাউন কারণে। এক বাজার 300 টাকা বেশি, অন্য বাজারে 300 টাকা কম, এই তো পরিস্থিতি বর্তমান। তাই আপনাদের সর্বস্ব দাবিটা কি দাদা বলেন তো একটু,
আমাদের দাবিটা বাজার মনিটর করুক, বাজারটা নিয়মিত একভাবে চলুক, তাহলে আমাদের ব্যবসা করতে সুবিধা হয়, আমাদের সুবিধা হয়।
তাহলে ব্যবসাটা করতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ হবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক, আজকে 30শে আগস্ট রোজ শুক্রবার অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সেখান থেকে কিন্তু আজকে সর্বশেষ পরিস্থিতি, আসলে ব্যাপারী ভাইরা তাদের পরিস্থিতি এবং ভবিষ্যৎ পরিস্থিতি সেটা আপনারা জানালো।
তাহলে কথা
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন কৃষকের পরিস্থিতি এবং বর্তমান ব্যবসায়িক ভাইয়ের পরিস্থিতি কিন্তু আলাদা আলাদা।
দুইজনেরই কথা আছে, জানেন না, দুইজনের কথা আছে।
ঠিক আছে, তাহলে এই পরিস্থিতি দাঁড়ালে তাহলে কিন্তু ব্যবসা পরিস্থিতি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। তাই তারা চাচ্ছে যে একটা সুস্থ মনিটরিং হোক, সুন্দরভাবে একটা দাম থাক, যার পরিস্থিতি যেন সবাই করতে পারে, ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে।
নমস্কার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি স্যার বাপ্পি, পাবনা। আল্লাহ হাফেজ।
আজকে আমি 4200 উপর কিনছি, 4200, হ্যাঁ।
মাথা কিনছেন 4200 সর্বোচ্চ।